আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে কাজ করা কটন বুটিক্সের কালেকশন। আমার এখানে কিন্তু একটা ডিজাইনই রয়েছে, একটা ডিজাইনে দুইটা কালার হবে। আমি কথা না বাড়িয়ে সরাসরি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। সো খুবই সুন্দর একটা কালারের মধ্যে রয়েছে, একদম লেটেস্ট একটা কালেকশন। যারা হচ্ছে কটনের মধ্যে সিম্পল এবং একটু ডলারের ওয়ার্ক চাচ্ছেন এবং হ্যান্ড ওয়ার্কের বুটিক্সের কালেকশন চাচ্ছেন, তারা এই কালেকশনগুলো পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের কি ফ্রন্ট পার্ট। আর এই ড্রেসের বৈশিষ্ট্যটা রয়েছে আপনারা সম্পূর্ণ ফ্রন্ট পার্টের মধ্যে খুব সুন্দরভাবে ডলার দিয়ে মিররের একটা ওয়ার্ক রয়েছে এবং ফুল বডিটার মধ্যে কি রয়েছে একটা ডলার ওয়ার্ক রয়েছে এবং নিচে খুব সুন্দর একটা প্যানেল বা লেস রয়েছে, খুব সুন্দর কালেকশন রয়েছে। আর এই ড্রেসগুলোর ফ্রন্ট এবং ব্যাক বোথ সাইডে সিমিলার হবে এবং নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজ কাপড় হবে। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, সাথে খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন, একদম দেখার মতো। যারা একটু বড় দোপাট্টা, নামাজি দোপাট্টা চাচ্ছেন তারা নিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু জয়পুরি বুটিক্স স্টাইলের হবে, যারা একটু জয়পুরি বুটিক্সের কালেকশন চাচ্ছেন ওই টাইপসও বলতে পারেন। কিন্তু এটা হচ্ছে ইন্ডিয়ান ডিজাইনের যে কালেকশনগুলো হয় না, ওই ডিজাইনগুলোকেই করা হয়েছে। খুব সুন্দর কালেকশন আর একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে দিয়ে দেবো। যাদের যাদের লাগবে তারা খুব সুন্দর করে নিয়ে নিতে পারবেন। সো এখন দেখাবো এই ডিজাইনের আরেকটা কালার, খুব সুন্দর আরেকটা কালার, দুইটা কালার থাকবে, একদম দেখার মতো হবে, দুইটা কালারে এক্সক্লুসিভ হবে। আর প্রাইসটা কি হবে একদম রিজনেবল হবে। আমি ভিডিওর মধ্যে একদম পাইকারি একটা প্রাইস বলে দেবো labbaik collection সব থেকে। যাদের যাদের লাগবে তারা নিয়ে নিতে পারেন, একদম চোখ বন্ধ করে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো পারচেস করতে পারবেন। একদম লেটেস্ট, যারা হচ্ছে লেটেস্ট নিউ এবং বুটিক্সের কালেকশন চাচ্ছেন তারা নিয়ে ফেলবেন। খুব সুন্দর কালেকশন রয়েছে। আর এই যে এখানে যে কাজের ফিনিশিংটা আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, এত নিখুঁতভাবে কাজের ফিনিশিংটা রয়েছে এবং গলার মধ্যে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে ডলারের ওয়ার্ক প্লাস ফিনিশিংটা রয়েছে, খুব সুন্দরভাবে থাকবে। আর প্রাইসটা খুব রিজনেবল হবে, অনলি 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 ফর মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে দিয়ে দিচ্ছে আপনাদেরকে labbaik collection সব থেকে। এই যে দেখুন এই ড্রেসের দোপাট্টাটা এত সুন্দর রয়েছে, একদম বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে। দোপাট্টা একটু ভালো করে দেখিয়ে দাও, তাহলে আমার আপু এবং আন্টিরা বুঝতে পারবে এত বড় একটা দোপাট্টা রয়েছে। আর প্রাইসটা আমরা একদম হাতের নাগালে দিয়েছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। যাদের যাদের ভালো লাগবে তারা নিয়ে ফেলবেন। সো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ বাই সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে labbaik collection. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।